শাহরুখ খান এবং কাজল বলিউডের দুই জনপ্রিয় সুপারস্টার। দুজনেই আলাদাভাবে ব্যাপক জনপ্রিয় হলেও তাদের জুটির দর্শকপ্রিয়তা আকাশ ছোঁয়া। একসাথে মাত্র ছয়টি সিনেমায় অভিনয় করলেও কোনো সিনেমায় বক্স অফিসে ব্যর্থ হয়নি। ব্যক্তিগত জীবনে দারুণ বন্ধু হলেও চোদ্দ বছর কোনো সিনেমায় অভিনয় করেননি তারা। কিন্তু কেন তাদের জুটি ভেঙে গিয়েছিল, আজকে আমরা সে গল্পই শুনব। উনিশশো তিরানব্বই সালের প্রথম দিকের কথা। বাজিগর সিনেমার সেটে হাজির হয়েছেন শাহরুখ খান। আগের রাতে নিউ ইয়ার পার্টি করে সবাই ক্লান্ত হলেও শুটিং করতে হাজির হয়েছেন স্টুডিওতে। তাই চারিদিকে শান্তশিষ্ট পরিবেশ, সবাই নীরবেই কাজ করছিলেন। এমন সময় সেটে হাজির হলেন কাজল এবং মুহূর্তেই হইচই করে সেট মাথায় তুলে ফেললেন। টানা কথা বলে সেটের ঝিমুনি ভাব দূর করে দিলেন নিমিষেই। তবে শাহরুখ খানকে চুপচাপ দেখে কাজল ইউনিটের লোকদেরকে জিজ্ঞেস করেন, এই ছেলে বোবা নাকি? আসলে শাহরুখ খান কথা বলছিলেন না বিরক্ত হয়ে থাকার কারণে। কাজলের হইচই চেঁচামেচিতে তিনি এতটাই বিরক্ত বোধ করছিলেন যে তিনি প্রতিজ্ঞা করেছিলেন বাজিগর সিনেমার পর কাজলের সাথে আর অভিনয় করবেন না। মজার ব্যাপার হলো, শুরুতে বিরক্ত হলেও ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব জমজমাট হয়ে ওঠে। পরবর্তীতে বাজিগর মুক্তি পেয়ে সুপারহিট হয়ে গেলে শাহরুখ কাজল জুটি জনপ্রিয় হয়ে ওঠে। ফলশ্রুতিতে করণ অর্জুন সিনেমাতেও শাহরুখ খান ও কাজল একসাথে অভিনয় করেন। উনিশশো পঁচানব্বই সালের শুরুর দিকে এই সিনেমা মুক্তি পেয়ে ব্যবসা সফল হয়। এই বছরেরই শেষ দিকে মুক্তি পায় বলিউডের ইতিহাসের সবচেয়ে আইকনিক রোমান্টিক সিনেমাগুলোর একটি দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। এই সিনেমাটি এত জনপ্রিয় হয় যে রাতারাতি উপমহাদেশের প্রতিটি ঘরে স্থান পেয়ে যায় শাহরুখ কাজল জুটি। এর তিন বছর পর উনিশশো আটানব্বই সালে মুক্তি পায় এই জুটির আরেক iconic cinema Kuch Kuch Hota Hai. All time blockbuster এই সিনেমাটি রোমান্টিক সিনেমার ইতিহাসে এক মাইলফলক হয়ে রয়েছে। এরপরে সব প্রযোজক, পরিচালক এবং দর্শকদের কাছে স্বপ্নের জুটি হয়ে ওঠেন শাহরুখ কাজল। কিন্তু বিস্ময়কর ব্যাপার হলো, এই জুটি আর একসাথে কাজ করতে চাচ্ছিলেন না। দুই হাজার এক সালে বন্ধু করণ জোহরের অনুরোধে কাভি খুশি কাভি গাম সিনেমায় অভিনয়ের পর এই জুটি লম্বা সময় আর একসাথে পর্দায় উপস্থিত হয়নি।
এর পেছনে দর্শকরা দায়ী করেন কাজলের স্বামী অজয় দেবগনকে। তারা মনে করেন শাহরুখ কাজল জুটি যেমন সফলতা অর্জন করেছিল, অজয় কাজল জুটি তেমন জনপ্রিয়তা পায়নি। এই কারণে ঈর্ষান্বিত হয়ে স্ত্রী কাজলকে তিনি শাহরুখের সাথে অভিনয় করতে দেননি। এই অভিযোগের খানিকটা অজয় দেবগন স্বীকার করে নেন। তিনি বলেন, কাজলকে বিয়ে করার পর তার কাছে একের পর এক ইমেল ও চিঠি আসে ভক্তদের। তাদের কথা ছিল শাহরুখ এবং কাজল একে অন্যের জন্যই জন্মেছেন, তাই অজয়ের উচিত কাজলকে ডিভোর্স দিয়ে তাকে শাহরুখের হাতে তুলে দেওয়া। অনেকে শাহরুখ কাজলের মিলনের জন্য অজয় দেবগনকে হত্যা করার হুমকিও দেন। এসব ঘটনা অজয় দেবগনের মনে ব্যাপক প্রভাব ফেলে। তিনি কাজলকে বলে দেন, তার সাথে সংসার করতে হলে শাহরুখ খানের সাথে অভিনয় ছাড়তে হবে। বাধ্যগত স্ত্রীর মতো কাজল স্বামীর আদেশ মেনে নেন এবং শাহরুখ খানের সাথে অভিনয়ের সকল প্রস্তাব ফিরিয়ে দেন। শাহরুখ খানও তার এই সিদ্ধান্ত শ্রদ্ধার সাথে মেনে নেন। এর মাধ্যমেই দুজনের জুটি ভেঙে যায়। যদিও চোদ্দ বছর পর দিলওয়ালে সিনেমায় তারা আবারও জুটি বেঁধে অভিনয় করেছিলেন। এরপর আর তাদেরকে একসাথে দেখা যায়নি। বলিউডের এমন অজানা গল্প জানতে সাবস্ক্রাইব করুন Bangla Diary.